আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আসছি স্যামসাং এর অফিসিয়াল যে শোরুম আছে সেখানে, এবং আপনারা জানেন বাংলাদেশের গরিবের জাতীয় ফোন নামে পরিচিত স্যামসাং গ্যালাক্সি A56 এই ফোনটিকে নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে এই ফোনটার যে স্পেসিফিকেশন রয়েছে আপনারা অবশ্যই অলরেডি জেনেছেন গুগল থেকে। তারপর আমি আজকে আপনাদেরকে আবার নতুন করে জানানোর চেষ্টা করবো এবং এই ফোনটা দিয়েই আমি সাধারণত আজকে ভিডিও মেক করব। চলেন তাহলে কথা না বাড়াই, let's go and see. দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্যামসাং এর কাঙ্ক্ষিত সেই 8/256 জিবি ভেরিয়েন্ট A56 5G ফোনটি, এবং স্পেসিফিকেশন দেওয়া রয়েছে এখানে। সেটা হচ্ছে যে 6.7 inch full super AMOLED display, 120 hertz refresh rate, triple camera set up. যদি আপনাদেরকে দেখায় 50, 12 এবং 5, সেই সাথে এক্সিনোস প্রসেসর দেওয়া, যেটা আমাদের কাঙ্ক্ষিত না। তারপরও আপনাদেরকে জানাই ট্রিপল ক্যামেরা সেট আপ এবং ব্যাটারি রয়েছে লং লাস্টিং পাওয়ার এবং 5000 mAh battery. এবং সেই সাথে একটি বিষয় না বললে নয়, এটার কিন্তু 6 বছর মেজর আপডেট রয়েছে, যে কারণে আমি এই ফোনটি আজকে ক্রয় করব। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি কি কি রয়েছে ভিতরে। ফোন কই? হাই হাই, ফোন নাই তো, অবাক হওয়ার কিছু নেই, কারণ ফোনটা দিয়েই আমি ভিডিও করতেছি সুপ্রিয় দর্শক, সেজন্য ফোন নেই। কিন্তু ভিতরে রয়েছে একটা সিম ইজেক্টর, সেই সাথে রয়েছে একটা 18 ওয়াটের চার্জার, সেই সাথে USB to Type C একটি কেবল। এই ছিল ফোনের কনফিগারেশন। আর আপনারা তো গুগল করে সবই জেনেছেন। তো এই ফোনটা নিয়ে অনেক কথা বলে যে একজন প্রসেসর গরম হয়ে যায়, হ্যাঁ গরম হয়, তবে এর সাথে যে কুলিং সিস্টেমটা রয়েছে এটি অত্যন্ত স্ট্রং আপনাদের। এবং আপনাদের যদি আমি একটু স্পেসিফিকেশন দেখাই, সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন প্রাইস ড্রপ করেছে। আপনারা যদি এই ফোনটি ক্রয় করতে চান আমার মাধ্যমে মানে অমায়িক একটি ক্যাশ ডিসকাউন্ট পেয়ে যাবেন আমি আশা করছি। ময়মনসিংহ কিংবা জামালপুরের ভিতর থেকে আপনারা যারা ফোন ক্রয় করার কথা ভাবছেন, কিংবা ঢাকার মধ্যে যারা ক্রয় করার কথা ভাবছেন, যমুনা ফিউচার পার্ক স্যামসাং এর অফিসিয়াল শোরুম থেকে ক্রয় করতে পারেন, বা আমার সাথে যোগাযোগ করলে এই ফোনটি নিতে পারবেন। এই ফোনটি আজকে আমি নিয়েছি, তো এই ফোনটির এক সপ্তাহ ইউজ করে আপনাদেরকে যে রিয়েল এক্সপিরিয়েন্স অভিজ্ঞতাটা রয়েছে সেটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সেই ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করে শেয়ার করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।